যারা শাসন ক্ষমতায় রয়েছে বর্তমানে পশ্চিমবঙ্গে, তারা কিন্তু এই নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল এবং মানুষের কাছ থেকে বহু পরিমাণ কোটি কোটি টাকা লুট করেছে। সেকেন্ড সাপ্লিমেন্টারি চার্জশিটেও কিন্তু এই টাকার কথা ছিল, বিভিন্ন নেতা মন্ত্রীদের কিন্তু ইনভলভমেন্টের কথা ছিল, কোটি টাকার গল্প এসছে, সেখানে একাধিক ব্যক্তির নাম এসছে, যেমন পার্থ চট্টোপাধ্যায়ের নাম এসছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের নাম এসছে, বর্তমানে সরকারের সঙ্গে জড়িত অভিষেক ব্যানার্জির একজনের নাম এসেছে। কিভাবে মানুষের কাছ থেকে টাকা তোলা হয়েছে এবং বাজারে সেই চাকরি বিক্রি করা হয়েছে। দুর্নীতির পরিমাণ এতটাই যে টাকার পরিমাণও এখানে কিন্তু রিফ্লেকশন হয়েছে অনেক বেশি অঙ্কে। অনেকে এরকম ক্যান্ডিডেট আছে যারা কিনা টেট পর্যন্ত পাশ করেনি, টেটে ফেল করেছে, তারাও কিন্তু এই 16 সালের নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু চাকরি পেয়েছে এবং অনেকে বর্তমানে কর্মরত রয়েছে।
গোপাদি, প্রাইমারি দুর্নীতি মামলায় আবার একটি চার্জশিট দিয়েছে তদন্তকারী সংস্থা। সেই চার্জশিট নিয়ে আপনার কাছে জানতে চাইবো যে ঠিক কি আছে এই নতুন চার্জশিটে।
দেখুন, আদালতে যে নিম্ন আদালতে যে মামলাটি চলছে এই প্রাইমারি নিয়োগ দুর্নীতি মামলায়, আপনি জানেন যে হাইকোর্টের নির্দেশে সৌমেন নন্দীর মামলায় সেখানে কিন্তু একটি মামলা রুজু হয়, সিবিআই সেই মামলাটা কিন্তু ইনভেস্টিগেশন করছে এবং বিভিন্ন তথ্য কিন্তু সামনে এসছে এবং সময় সময়ে তারা কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিট বা চার্জশিট তারা দিয়েছে কোর্টে। সেখানে কিন্তু তারা যে থার্ড সাপ্লিমেন্টারি দিয়েছে, যেখানে থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে, সেখানে কিন্তু কোটি কোটি টাকার গল্প উঠে এসেছে। এই রিসেন্টলি যে প্রাইমারি 32,000 নিয়োগ নিয়ে যে মামলাটি চলছিল, সেখানে কিন্তু তার উল্লেখ করা হয়েছে, সেখানে কিন্তু হিয়ারিং এর সময় সেই কথা বারবার উঠে এসেছে। সেকেন্ড সাপ্লিমেন্টারি চার্জশিটেও কিন্তু এই টাকার কথা ছিল, বিভিন্ন নেতা মন্ত্রীদের কিন্তু ইনভলভমেন্টের কথা ছিল এবং শুধু নেতা মন্ত্রী না, কিভাবে একটি সরকার এবং একটি নিয়োগকারী সংস্থা মিলিতভাবে যে জেলাওয়ারি পাওয়ারটাকে সেন্ট্রালাইজ করে সেইটাকে একজনের ওপর দায়িত্ব অর্পণ করে তাকে দিয়ে কিভাবে তার স্বেচ্ছাধীনভাবে তার যেভাবে দুর্নীতি করা হয়েছে সে কথাই কিন্তু বারবার উল্লেখ করা হয়েছে। আপনি ভাবুন যে একটি সরকার দুর্নীতি করবে বলে তার আইন পরিবর্তন করলো, তার সুবিধা অনুযায়ী একটা আইন তৈরি করলো যে দুর্নীতি করতে যাতে সুবিধা হয়, সেই অনুযায়ী কিন্তু তারা যে ওই আগে আপনি জানেন যে প্রাইমারি আমাদের যে স্ট্রাকচার বলতে পারেন, যে প্রাইমারি শিক্ষা ব্যবস্থার যে স্ট্রাকচার, সেখানে কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল আছে, ডিপিএসসি গুলো প্রত্যেকটা ডিস্ট্রিক্ট বা এক বা একাধিক ডিস্ট্রিক্ট মিলে কিন্তু ডিপিএসসি হয়। সেই ডিপিএসসির একজন চেয়ারম্যান থাকে। আগে কিন্তু এই যে ধরুন সিলেকশন কমিটি হবে এবং তার কি পাওয়ার থাকবে এবং এই নিয়োগ কারা করবে, সেখানে কিন্তু তার যে স্ট্রাকচার ছিল সেটা কিন্তু ছিল ডিপিএসসি দের হাতে। পরবর্তীতে একটি আইন প্রণয়ন করলো, আইনে সংশোধনী আনলো, যে অ্যামেন্ডমেন্ট এনে সেখানে বলল সেই সব পাওয়ারগুলো সেন্ট্রালাইজ করবে। কার ওপর সেটা অর্পণ করলো?
প্রেসিডেন্ট অফ বোর্ড, প্রাইমারির যে পর্ষদ রয়েছে তার যে প্রেসিডেন্ট আছে তাকে সেই ক্ষমতা দেওয়া হলো। সেই প্রেসিডেন্টের নাম কি? মানিক ভট্টাচার্য। ভাবুন সেই প্রেসিডেন্টকে দিয়ে কি পরিমাণ দুর্নীতি করানো হয়েছে এবং সরকারের বিভিন্ন পদের যারা লোক রয়েছে বা ধরুন যারা নেতা মন্ত্রী রয়েছেন তাদের নাম কিন্তু এই চার্জশিটে বারংবার এসছে এবং সেখানে কোটি টাকার গল্প এসছে। সেখানে একাধিক ব্যক্তির নাম এসছে, যেমন পার্থ চট্টোপাধ্যায়ের নাম এসছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের নাম এসছে, তারপরে ধরুন আরো অনেকের নাম এসেছে যারা ধরুন বর্তমানে সরকারের সঙ্গে জড়িত। অভিষেক ব্যানার্জির একজনের নাম এসেছে, সেখানে সুজয় কৃষ্ণ ভদ্রের নাম এসছে, লিপস অ্যান্ড বাউন্সের কথা কিন্তু বারবার উঠে এসছে। এই লিপস অ্যান্ড বাউন্সকে ইউজ করে কিভাবে দুর্নীতি করা হয়েছে, কিভাবে মানুষের কাছ থেকে টাকা তোলা হয়েছে এবং বাজারে সেই চাকরি বিক্রি করা হয়েছে। স্বাভাবিকভাবেই যে নিয়োগ হয়েছে সেখানে দুর্নীতি হয়েছে এবং দুর্নীতির পরিমাণ এতটাই যে টাকার পরিমাণও এখানে কিন্তু রিফ্লেকশন হয়েছে অনেক বেশি অঙ্কের।
দিদি, সেখানে টাকা পয়সা নেওয়ার যে প্রসঙ্গটা বারংবার উঠছে, অনেক টাকার দুর্নীতি, কে কত টাকা নিয়েছে, কত টাকা, সেই সম্পর্কে চার্জশিটে কি উল্লেখ রয়েছে?
দেখুন, চার্জশিটে এখানে তো স্পষ্টভাবে বলা আছে যে সুজয় কৃষ্ণ ভদ্র কিভাবে এই যে বলতে পারেন দুর্নীতিটা কিভাবে এক্সিকিউশন করেছে, তার বিভিন্ন দালালের কথা, যেমন কুন্তলের কথা উঠে এসেছে। কুন্তল তার দালালদের মাধ্যমে বাজার থেকে টাকা তুলে এনে সেটা ওই লিপস অ্যান্ড বাউন্সে জমা করতো বা সুজয় কৃষ্ণ ভদ্রের হাতে দিত। সেখান তার হাত ধরে কিন্তু বিভিন্ন আরো যারা উচ্চস্তরীয় নেতা রয়েছে তাদের হাতে পৌঁছে যেত বিভিন্ন সময়। এবং সেখানে ধরুন বিভিন্ন রকম চিঠি পাঠানো হতো, এইরকম উল্লেখ এসেছে। ধরুন ডিস্ট্রিক্ট থেকে কোনো নেতার কোনো রেফারেন্স এলো বা ধরুন বিভিন্ন মন্ত্রীদের কাছ থেকে রেফারেন্স হলো, সেই রেফারেন্সেরও কিন্তু অনেকের চাকরি হয়েছে, তাদেরকেও কিন্তু অনেকের চাকরি দেওয়া হয়েছে। তারা কিন্তু অযোগ্য হওয়া সত্ত্বেও অনেকে পরীক্ষায় বসেনি। ইভেন ধরুন একটি এনসিটি অনুযায়ী যে একাডেমিক অথরিটি হয়েছে তার ম্যান্ডেট আছে যে যে কোনো ক্যান্ডিডেটকে যদি প্রাইমারি শিক্ষক হতে হয় তাকে কিন্তু টেট পাস করতে হয়। অনেকে এরকম ক্যান্ডিডেট আছে যারা কিনা টেট পর্যন্ত পাশ করেনি, টেটে ফেল করেছে, তারাও কিন্তু এই 16 সালের নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু চাকরি পেয়েছে এবং অনেকে বর্তমানে কর্মরত রয়েছে।
এক্স্যাক্টলি কত টাকা কে চাইছে সেই সম্পর্কে সিবিআই কি বলেছে চার্জশিটে?
হ্যাঁ, সেই নিয়ে তো একটা লং বলতে পারেন যে অনেকটা প্যারা জুড়ে সেইগুলো বর্ণিত আছে। মোটামুটি বলতে পারেন যে টোটাল যদি অঙ্কের কথা আপনি বলেন, সেখানে এই যে ধরুন আমি একটি, তাহলে আমাকে পুরো চার্জশিটটা পড়ে দিতে হবে। সেখানে ধরুন যেমন কুন্তলের কথা যদি বলেন, কুন্তল এখানে চার্জশিটে লিখেছে সে 25 কোটি টাকা কালেক্ট করেছে আনডিজার্ভিং ক্যান্ডিডেটের কাছ থেকে। এইরকম কিন্তু আরো অনেক দালাল রয়েছে, তারাও কিন্তু এরকম আরো অনেক টাকা কিন্তু কালেক্ট করেছে। এবং আপনি যখন যদি ইডির প্রেস রিলিজ দেখেন, সেখানে সেই সংখ্যাটা কিন্তু বহুল পরিমাণ ছিল। সেখানে কিন্তু ধরুন যেখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন বা ধরুন অন্যান্য যারা নেতামন্ত্রী রয়েছেন তারা বলেন যে তাদের নাকি সরকারি কর্মচারীদের দিয়ে দেওয়ার ক্ষমতা নেই। কেন? তাদের আর্থিক অসুবিধা আছে, তাদের সেই আর্থিক ক্যাপাসিটি নেই। তারা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলে যে তাহলে যদি তাদের দিয়ে দিতে হয় এতটা 42,000 কোটি টাকা, তাহলে তার অ্যামাউন্ট দাঁড়াবে, তাহলে কিন্তু তাদের ব্যাকবোন ভেঙে যাবে। এইরকম কথাও কিন্তু সুপ্রিম কোর্টে হিয়ারিং এর সময় শোনা গেছে। অথচ আপনি যদি এই চার্জশিটকে তুলনা করেন, তাদের কাছে 42,000 কোটি টাকা কোনো ব্যাপারই নয় যে এত পরিমাণ তারা দুর্নীতি করে এই টাকা কালেকশন করেছে যে গ্রামের বা ধরুন বিভিন্ন আনডিজার্ভিং ক্যান্ডিডেটদের কাছ থেকে তারা চাকরির নাম করে তারা যে টাকা আদায় করেছে বলতে পারেন সেসব ক্যান্ডিডেটদের কাছ থেকে, তাদেরকে বিভিন্ন পথে অনেকে এরকমও অনেক শোনা গেছে যে চাকরি নাম করে তারা ধরুন টাকা দিয়েছে কিন্তু চাকরিও হয়নি, টাকাও ফেরত পায়নি। আবার এরকমই অনেক মামলা হয়েছে, আপনি আদালতে এরকম অনেক মামলা পেন্ডিং, ধরুন চাকরি দেব বলে যে টাকা নিয়েছে তারা কিন্তু তাদের চাকরি হয়নি। আবার এমন অনেক ক্যান্ডিডেট আছে চাকরি টাকা নিয়েছে চাকরি হয়েছে, সেরকম কিন্তু যেমন এখানেও দুর্নীতি হয়েছে, তার উপর দুর্নীতির ওপর দুর্নীতি হয়েছে। মানে ধরুন তারা বলেছে আমি চাকরি পাইয়ে দেব, সেখানে তারা কাউকে কাউকে চাকরি দিয়েছে, অনেককে চাকরি দেয়নি, যেহেতু এখানে কোনো অভিযোগ করা সম্ভব হয়নি তাদের, তারা সেটা পারও পেয়ে গেছে। এখন যেহেতু এই দুর্নীতির কথা এসছে, দুর্নীতির কথা জনসমক্ষে বেরিয়ে এসছে, অনেকে এগিয়ে এসে সেই অভিযোগও করছে এবং আদালতে কিন্তু সেই মামলাও হয়েছে যে সেই তার ইনভেস্টিগেশন প্রপার। ইভেন একটি মামলা ছিল যেখানে কিন্তু খোদ প্রাইমারির যে ধরুন অফিসিয়াল ইমেল আইডি রয়েছে, সেই ইমেল আইডি থেকে কিন্তু ক্যান্ডিডেটের কাছে সেখানে কিন্তু গেছিল মেলটা যে তাকে চাকরি দেওয়া হবে, তারপরেও কিন্তু তার চাকরি হয়নি। সেই নিয়েও কিন্তু একটি মামলা হয়েছে এবং সেখানে কিন্তু ইনভেস্টিগেশনের অর্ডারও রয়েছে যে সেই মেলটা তারা খতিয়ে দেখবে যে কি সত্যি তারা সেটা হ্যাক হয়েছিল। কারণ ওরা একটা উদাহরণ বলেছে যে তাদের নাকি সাইবার হ্যাক হয়েছিল, কিন্তু এইরকম তথ্য তাদের কাছে ধরুন এখন একটি যখন কোনো নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়, কোনো নিয়োগ সম্পন্ন হয়, তখন কিন্তু একটা আইন মেনে একটা প্রসেস মেনে কিন্তু সেই নিয়োগ করতে হয় এবং আদালতের নির্দেশে বা ধরুন যে আইন থাকে সেই নির্দেশ মোতাবেকই কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হয় এবং যারা ধরুন মোর ডিজার্ভিং ক্যান্ডিডেট তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিতে হয়। এখানে যখন এই মামলা চলাকালীন যখন দেখা গেছে, সেখানে অনেকে দেখা গেছে যারা ধরুন 20 পেয়েছে উইদাউট ইন্টারভিউ আর ভাইভা মার্কস, মানে ধরুন ইন্টারভিউ ছাড়াই কেউ যদি 20 পায়, তা অথচ তারা অন্যদিকে দেখছে যে 12 পেয়েছে, 15 পেয়েছে, তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে। তাদের তো স্বাভাবিকভাবে তাদের ক্লেম থাকবে যে তারা যাতে অ্যাপয়েন্টমেন্ট পায়। এইরকম যেমন
নতুন কি উঠে আসলো এই চার্জশিটে? এবারে তৃতীয় চার্জশিটে নতুন কি উঠে এসেছে?
দেখুন নতুন যে টাকার অঙ্কের কথা উঠে এসেছে এবং ধরুন একজনের নাম উঠে এসেছে যাকে বারবার ওই লিপস অ্যান্ড বাউন্ডসের নাম করে তাকে বারবার ছেড়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে তিনি কোনোভাবে জড়িত নয়, তারপরেও কিন্তু এখনো পর্যন্ত এই যে ধরুন এই যে কিভাবে এই ধরুন করাপশনটা হয়েছে বা দুর্নীতি হয়েছে তার কথা বলা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু এইসব ক্যান্ডিডেটের কিন্তু বলতে পারেন যে তাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশনও হয়নি, বা ধরুন যাদের নাম উঠে এসেছে তাদেরও কিন্তু এখনো কাস্টোডিয়াল ইন্টারোগেশন হয়নি। সুতরাং আশা রাখছি এরপরেও ধরুন যখন ইনভেস্টিগেশন আরো এগোবে, আরো অনেকের নেতা মন্ত্রীদের নাম উঠে আসবে। এখন আপাতত ধরুন বলতে পারেন যে সরকারের যে নাম্বার 2 বর্তমানে, তার নামও কিন্তু উঠে এসেছে। কারণ কি, তার নাম যখন বলা হয়েছে, তাকে যখন প্রশ্ন করা হয়েছে, তিনি কিন্তু বলেননি যে আমি সেই ব্যানার্জি নই। স্বাভাবিকভাবেই তার দিকেই কিন্তু আঙুল উঠবে এবং তার দিকেই আঙুল উঠেছে। এখন দেখার বিষয় হচ্ছে সিবিআই কতটা তার থেকে সত্য উদ্ঘাটন করতে পারে এবং যারা ধরুন আসল কালপিট, ধরুন এই যে চাকরি বিক্রি হয়েছে, চাকরি কেনা হয়েছে, তার ফলে কিন্তু যেমন এই নেতা মন্ত্রীরা মনিটারি বেনিফিটেড হয়েছে, কিন্তু তার ফলে কিন্তু যদি আপনি সাফারার দেখেন, সাফারার কিন্তু সেই গরিব মানুষগুলো, সেই ক্যান্ডিডেট গুলো যারা মেধাবী হওয়া সত্ত্বেও চাকরি পায়নি, বা ধরুন যারা চাকরি পেয়েছে এই দুর্নীতির কারণে অনেকে চাকরি হারাচ্ছে। এই সাফারার আলটিমেটলি যদি সাফারার দেখেন, তারা কিন্তু এই মেধাবী যারা কিনা ধরুন এলিজিবল ক্যান্ডিডেট, তারাই কিন্তু বারবার সাফার হচ্ছে। কেউ চাকরি পেয়ে সাফার হচ্ছে, কেউ চাকরি না পেয়ে সাফার হচ্ছে, শুধুমাত্র এই একটা দলের বা একটা বলতে পারেন কিছু মানুষের লোভের কারণে, কিছু মানুষের দুর্নীতির কারণে এই সরকারে যারা আছে বা ধরুন এই যারা নিয়োগকারী সংস্থা রয়েছে তাদের এই ব্যর্থতার কারণে, তারা স্বচ্ছভাবে নিয়োগ করতে ব্যর্থ হয়েছে, তার কারণে বারবার কিন্তু তারা সাফার করছে।
সামাজিক মাধ্যম জুড়ে এই তৃতীয় চার্জশিট প্রকাশ হওয়ার পরে একটা মন্তব্য ভেসে আসছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নামের এক ব্যক্তি ১৫ কোটি টাকার দাবি করেছেন। চার্জশিটে কি এরকম কোনো তথ্য আছে?
হ্যাঁ, একদমই আছে যে এখানে বলা আছে প্রত্যেক ক্যান্ডিডেটের জন্য তিনি 6.5 লাখ করে নিয়েছে। তারপরেও যখন সবকিছু কমপ্লিট হয়ে যায়, তারপরেও আবার এরকম 15 কোটির দাবি করে, তারপরে যখন 15 কোটি দিতে ফেল করে তখন কিন্তু আরো তাকে প্রেশার দেওয়া হয়, এরকম অভিযোগও কিন্তু এসছে। কিন্তু যতক্ষণ না ধরুন এর ট্রায়াল হচ্ছে এবং তাকে ডাকা হচ্ছে, বা ধরুন যারা ইনভেস্টিগেটিং অথরিটি রয়েছে তারা তাকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করছে, বা ধরুন যে ক্যান্ডিডেটের কাছ থেকে যে তারা যখন চার্জশিট দিয়েছে নিশ্চিতভাবে সেই সব ক্যান্ডিডেটের নামও তাদের কাছে আছে, সেই সব ক্যান্ডিডেট গুলোকে ডেকে যে প্রশ্ন করছে বা জিজ্ঞাসাবাদ করছে যে তারা কাদের কাছে টাকা দিয়েছে, এবং সেই চেনটা যতক্ষণ না ধরতে পারছে ততক্ষণ কিন্তু এই যে ধরুন যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তারা কিন্তু অধরা থেকে যাবে এবং তারা মানুষকে আবার লোটার চেষ্টা করবে। ধরুন পরবর্তীও তো আরো অনেক নিয়োগ প্রক্রিয়া হবে, সেই নিয়োগ প্রক্রিয়া আবার কিন্তু দুর্নীতি করার চেষ্টা করবে। তাই এই যারা ধরুন নিয়োগকারী সংস্থা রয়েছে তাদের যেমন দায়িত্ব রয়েছে স্বচ্ছভাবে নিয়োগ করা, তেমনি যারা ধরুন ইনভেস্টিগেশন করছে বর্তমানে এই বিভিন্ন নিয়োগ মামলায়, তাদের কিন্তু ইমিডিয়েটলি, কারণ এখানে কিন্তু সময় একটা বিশাল গুরুত্বপূর্ণ জিনিস, ইমিডিয়েটলি কিন্তু তাদের এই প্রসেসটা কমপ্লিট করা প্রয়োজন। এবং যারা ধরুন এই নিয়োগ দুর্নীতির পেছনে রয়েছে, আসল মাথাগুলো কিন্তু খুঁজে বের করে তাদের কিন্তু ওই জেলে পাঠানো উচিত ইমিডিয়েটলি।
বর্তমানে রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে, আর নিয়োগ দুর্নীতি সংক্রান্ত বিভিন্ন বিষয়ে তৃণমূল কংগ্রেসকেই দায়ী করা হয় যে তৃণমূল কংগ্রেসই চুরি করেছে, দুর্নীতি করেছে। এই যে চার্জশিট নিয়োগ, প্রাথমিক নিয়োগ মামলার যে দুর্নীতি, সেই দুর্নীতি মামলার যে চার্জশিট দেওয়া হয়েছে, সেখানে কি তৃণমূল কংগ্রেসের নাম উল্লেখ রয়েছে?
দেখুন, পার্টিকুলার পলিটিক্যাল পার্টির নাম তো উল্লেখই আছে এবং তার একটি শাখার কথা বলা আছে। খুব স্বাভাবিকভাবেই দেখুন, যে সরকারে রয়েছে সে সেখানে ওই যারা ধরুন বর্তমান সরকারে রয়েছে তাদের একটি দলীয় শাখার কথাই বলা হয়েছে থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে।
কোন শাখা?
এবং খুব স্বাভাবিক বিষয়, সেই প্রশ্নটা যে করেছে মানুষে বা মানুষ যে আঙুল তুলছে তার যে সারবত্তা নেই সেটা কিন্তু আর মানুষ বলতে পারবে না। বা ধরুন যারা এতদিন বলে এসেছে যে আমরা তৃণমূল করি বলেই আমাদেরকে কেন চোর বলা হয়, বা তৃণমূল পার্টির সঙ্গে যারা যুক্ত তাদেরকে কেন চোর বলা হয়, বা ধরুন কোনো একটা পলিটিক্যাল পার্টির সঙ্গে যারা যুক্ত কেন তাদের চোর বলা হবে, বা তাদের কেন দুর্নীতি পরায়ণ বলা হবে, কেন তাদের দিকে আঙুল তোলা হবে, এগুলোর কোনো সারবর্তা নেই, এতদিন অনেকেই বলে এসেছে। কিন্তু সিবিআই এর আপনি যদি সাপ্লিমেন্টারি চার্জশিট গুলো দেখেন, সেটার কিন্তু আর কোনো অবকাশ থাকবে না যে এই একটি দল যারা শাসন ক্ষমতায় রয়েছে বর্তমানে পশ্চিমবঙ্গে, তারা কিন্তু এই নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল এবং মানুষের কাছ থেকে বহু পরিমাণ কোটি কোটি টাকা লুট করেছে।